Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েক মাস আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি কথা বলেছিলেন, তেজস্বীকে এমন করে দেব, অর্থাৎ বিহার বিধানসভা নির্বাচনে তেজস্বী ভোটে দাঁড়ানোর মতোই অবস্থায় সে থাকবে না। খানিকটা বিরোধী দলকে হুঁশিয়ারি দিয়েছিলেন, তেজস্বী যাদবকে হুঁশিয়ারি দিয়েছিলেন। আজ দিল্লির রাইস এভিনিউ কোর্টে জমির বদলে চাকরি এই দুর্নীতি, তথাকথিত দুর্নীতির অভিযোগে লালু প্রসাদ যাদব, রাবড়ি দেবী, তেজস্বী যাদব সহ বেশ কয়েকজনের নামে চার্জশিট ফ্রেম করেছে সিবিআই। 2004 থেকে 2009 সাল পর্যন্ত এই দেশের রেলমন্ত্রী ছিলেন লালু প্রসাদ যাদব। আমরা সকলেই জানি তিনি সফল রেলমন্ত্রী হিসাবে ভারতীয় রাজনীতিতে পরিচিতি লাভ করেছিলেন এবং আমরা এটাও জানি তিনি রেলমন্ত্রী হিসাবে এতটাই রেল দপ্তরকে আর্থিক দিক থেকে সমৃদ্ধ করেছিলেন যে যার ফলে লালু প্রসাদ যাদবকে বিভিন্ন ম্যানেজমেন্ট কলেজগুলোতে যেয়ে ওই সময় বক্তব্য রাখতে হয়েছিল। সেই লালু প্রসাদ যাদবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, জমির বদলে চাকরি দেওয়া হয়েছে। এই অভিযোগে লালু প্রসাদ যাদবের তিন পরিবারের তিন সদস্য রাবড়ি দেবী এবং তেজস্বী যাদব এবং লালু প্রসাদ যাদব তিনজনকে অভিযুক্ত করেছে সিবিআই। এখান পর্যন্ত ঠিক আছে। দুর্নীতি করলে ভারতের যে আইন, সেই আইন অনুসারে তাদের শাস্তি হবে, এটা আমরা মেনে নিচ্ছি, এটা আমরা মান্যতা দিচ্ছি। কারণ এই কারণে মান্যতা দিচ্ছি যে দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই করাটা জরুরি। রাজনীতিবিদেরা দুর্নীতির সঙ্গে কেন যুক্ত হবে তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। কোটি কোটি টাকা দুর্নীতি যারা করছে রাজনীতির নাম করে, তাদেরকে বেনাকাব করাটা আমাদের সকলেরই দায় এবং দায়িত্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে বলেছিলেন, না খাউঙ্গে না খানে দুঙ্গে। তার এই স্লোগানে আমরা সকলেই আপ্লুত হয়েছিলাম। আমরা ভেবেছিলাম এদেশকে দুর্নীতি মুক্ত করা হবে।
এই নরেন্দ্র মোদী যেদিন মহারাষ্ট্রের অজিত পাওয়ারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ করে তাকে জেলে পুরার হুমকি দিয়েছিলেন, তারপরে এই অজিত পাওয়ার যখন বিজেপির শিবিরে যোগ দিল, তাকে ভাঙিয়ে সে এখন মহারাষ্ট্রের ডেপুটি চিফ মিনিস্টার। ভাবুন, ভাবতে থাকুন। হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বহু অভিযোগ করেছিলেন অমিত শাহ, নরেন্দ্র মোদীরা, তিনি এখন বিজেপির অসমের মুখ্যমন্ত্রী। আপনি যদি লক্ষ্য করে দেখেন, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের যত দুর্নীতিবাজ, যারা দুর্নীতি করেছেন, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, সারদা নারদার মামলায় অভিযুক্ত, তারা প্রত্যেকেই বিজেপিতে আছে। অতএব তারা নিষ্কলঙ্ক হয়ে ঘুরে বেড়াচ্ছেন। লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব মাথা নত করেননি বিজেপির কাছে। আরএসএস বিজেপির বিরুদ্ধে তার লড়াই, লালু প্রসাদের লড়াই এবং তেজস্বীর লড়াই স্মরণীয় হয়ে থাকবে। আরএসএস বিজেপির বিরুদ্ধে যে লালু প্রসাদ যে তার সমাজবাদী চিন্তা ভাবনা থেকে লড়াই করেছেন, সেটা বিহারের ইতিহাসে টিকে থাকবে, ইতিহাস তাদেরকে স্মরণ করবে একটা সময়। কিন্তু ঠিক নির্বাচনের কয়েকদিন আগে, আচ্ছা এই কেসটা কবে শুরু হয়েছে? এই কেসটা শুরু হয়েছে 2004 আর 9, এই 5 বছর উনি দেশের রেলমন্ত্রী ছিলেন, সেই সময়কালের মধ্যে দুর্নীতি হয়েছে বলা হচ্ছে। তারপরে এটা আমরা দেখলাম যে 2021 সালে রেলওয়ে অস্বাভাবিক নিয়োগের বিষয়ে প্রাথমিক অনুসন্ধান শুরু হয়, সিবিআই এবং ভিজিল্যান্স বিভাগ শুরু করে, সেখান থেকে নাকি ফাইল পুনরুদ্ধার করা হয়, সিবিআই কিছু ফাইল পুনরুদ্ধার করা হয়, সিবিআই আনুষ্ঠানিকভাবে এফআইআর দায়ের করে 18ই মে 2022 এবং মে 21-22 2022-এর 20 থেকে 21-22 নিয়ে বিভিন্ন স্থানে রেড করা হয়। এবং তারপর আমরা দেখব অক্টোবর 2022 প্রথম চার্জশিট তৈরি হয়, 2023-24 ইডি IT বিভাগ শুরু করে এবং বর্তমানে 2025-এ আজকে সার্বিকভাবে চার্জশিট ফ্রেম করা হয়েছে এবং ওদের অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে মামলা শুরু করা হয়েছে। মামলা শুরু করেছে রাইস এভিনিউ কোর্টে মামলা শুরু হয়েছে এবং আজকে লালু প্রসাদ যাদব হুইল চেয়ারে বসে আদালতে হাজির হয়েছিলেন এবং রাবড়ি দেবী আদালতে হাজির হয়েছিলেন এবং তেজস্বী যাদবও আদালতে হাজির হয়েছিলেন। তেজস্বী যাদব যেদিন তার বিরুদ্ধে যেই সময় ঘটনাটা ঘটেছে সেই সময় তেজস্বী যাদবের বয়স ছিল এই 17 বছর মতো বয়স হবে, মানে 17 বছর হবে না, 12-13 বছর বয়স হবে, এরকম একটা ব্যাপার থাকবে। সব সার্বিকভাবে সময় শেষ হওয়ার সময় 17 বছর বয়স হচ্ছে। 2004 থেকে 2009 এই সময়কালে তার বয়স মানে ধরুন 12 থেকে 17-এর মধ্যে ছিল। তো একজন নাবালক ছেলের বিরুদ্ধেও কেস করা হয়েছে, তাকে অভিযুক্ত করা হয়েছে এবং আজকে আদালতে বলা হয়েছে যে মামলা লড়াই, আপনারা কি মামলা লড়বেন না আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেই অভিযোগগুলো সত্য বলে আপনারা মেনে নিচ্ছেন। বিচারক এই কথা বলার পরে লালু প্রসাদ যাদব, রাবড়ি দেবী এবং তেজস্বী যাদব সবাই বলেছেন যে আমরা এই মামলাটা লড়াই করতে চাই এবং শেষ দিন পর্যন্ত লড়াই করব এবং আমরা এক বেকসুর, আমরা এর মধ্যে কোনোভাবেই যুক্ত নয়, আমাদেরকে রাজনৈতিকভাবে ফাঁসানো হয়েছে। প্রথমত হচ্ছে 2021-এর কেস 2022-23-এর মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, সেই ঘটনাটা বাড়তে বাড়তে 2025-এ এসেছে। আর এক মাস পরে বিহারের নির্বাচন, ধরুন এক মাস পরেও নেই, 6 তারিখ এবং 11 তারিখ নির্বাচন হবে বিহারে এবং 14 তারিখে ভোট গণনা শেষ হবে, রেজাল্ট বেরিয়ে যাবে। যদি অমিত শাহ নরেন্দ্র মোদীদের মধ্যে কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা না থাকতো তাহলে তারা কি এই কাজটা করতেন? তারা বলতেই পারতেন বা সিবিআইকে বলতেই পারতেন চার্জশিট ফ্রেম করবো ভোটের পরে, রাজনীতির উদ্দেশ্যে ব্যবহার করতে চায় না, দুর্নীতি করেছে যখন তার শাস্তি হবে, সেটা আগে হোক পরে হোক, এটা ভোটের কাজে আমরা ব্যবহার করব না। আপনারা এই চার্জশিটটা ফ্রেম করুন ভোটের পরে, 14ই নভেম্বর পরে, 15 নভেম্বর করতে পারতেন, 16ই নভেম্বর করতে পারতেন, অসুবিধা কী ছিল? অসুবিধা তো কিছু ছিল না। কিন্তু এখন করা হলো কেন? এখন করা হলো এই কারণে যে গোটা বিহার জুড়ে প্রচার করা হবে যে তেজস্বী যাদবও দুর্নীতি করেছে, লালু প্রসাদের পরিবারটাই দুর্নীতি, পশুখাদ্য কেলেঙ্কারিতে লালু প্রসাদ জেলে গিয়েছিল, সবটাই সামনে এনে একটা দুর্নীতির অভিযোগকে প্রমাণ করার চেষ্টা করা হবে এবং চাপে রাখা হবে এবং সেটা প্রচার করে মানুষের মধ্যে, এবং শুধু তাই নয়, গদি মিডিয়াকে প্রচার করে দিন রাত মানুষের মধ্যে ঢোকানো হবে যে এরা হচ্ছে ভ্রষ্টাচার, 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 লালু পরিবার ভ্রষ্টাচারী পরিবার, লালু পরিবার। আজকেই তো এ বলেছে, রবিশঙ্কর প্রসাদ বলেছে 17 বছর বয়সে 10টা প্রপার্টির মালিক, ভাবতে পারেন কি হয়েছে? 17 বছর বয়স মাত্র, 10টা প্রপার্টির মালিক হয়েছে তেজস্বী। এসব কথা বলে মানুষকে ভুল পথে চালানোর একটা প্রক্রিয়া শুরু করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রশান্ত কিশোর দুদিন আগে বিহারের একমাত্র বিজেপির মুখ ডেপুটি চিফ মিনিস্টার অর্থাৎ উপমুখ্যমন্ত্রী বিরুদ্ধে যে অভিযোগ করেছেন, কি অভিযোগ করেছেন সম্রাট চৌধুরীর বিরুদ্ধে প্রশান্ত কিশোর? সে অভিযোগটা হচ্ছে যে সে তার জাল সার্টিফিকেট আছে, অর্থাৎ তার পড়াশোনাটা জাল, ফেক সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সে একটা খুনের মামলায় অভিযুক্ত এবং সে মিথ্যে কথা বলেছিল, তার বয়স কমিয়ে বলা হয়েছিল, তাকে নাবালক সাব্যস্ত করা হয়েছিল, বলে এইসব তথ্য প্রমাণ পেশ করেছে প্রশান্ত কিশোর। এরপরে তথ্য প্রমাণ পেশ করেছে মানে দিলীপ জয়সওয়ালের বিরুদ্ধে, বিজেপির যে রাজ্য সভাপতি তার বিরুদ্ধে মেডিকেল কেলেঙ্কারিতে অভিযুক্ত করেছে তাকে প্রশান্ত কিশোর। আপনারা যদি দেখেন আরেকজন মঙ্গল পাণ্ডে বলে এক ব্যক্তি আছেন, তার বিরুদ্ধেও ব্যাপক অভিযোগ করা, সে একজন মন্ত্রী, তার পিএ, তার স্ত্রীর নামে কয়েক কোটি টাকা গেছে। এই সব তথ্য প্রমাণ অশোক চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ এসছে, নীতিশ কুমারের ডান হাত বাঁ হাত বলে যিনি পরিচিত। তো সুতরাং যখন দুর্নীতির কথা নরেন্দ্র মোদী বলবেন, অমিত শাহ যখন লালু প্রসাদ যাদবের দিকে আঙুল তুলবেন, তখন স্বাভাবিকভাবেই এই দুর্নীতির ইস্যুটাই কিন্তু বুমেরাং হয়ে নরেন্দ্র মোদী অমিত শাহর দিকে যাবে। তাহলে কি এটা প্রমাণ হলো না যে লালু প্রসাদ যাদব এবং তেজস্বী যাদবকে অভিযুক্ত করতে গিয়ে, তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে গিয়ে প্রকৃত অর্থেই তাদের প্রতি আরও বেশি বিহারে সহানুভূতি হাওয়া বাড়ানো হলো এবং লালু প্রসাদের প্রতি সহানুভূতি বাড়ানো হলো। উপরন্তু বিজেপি তার নিজের দলের দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না, শুধুমাত্র বিজেপি করে বলে অন্যদের ক্ষেত্রে তারা বড় বড় কথা বলছে, দুর্নীতির ব্যবস্থা হচ্ছে। তাহলে সম্রাট চৌধুরীর বিরুদ্ধে যে ফেক সার্টিফিকেটের কথা এলো, সম্রাট চৌধুরীর বিরুদ্ধে যে আদালতে মিথ্যা কথা বলার অভিযোগ এলো, সম্রাট চৌধুরীর বিরুদ্ধে যে তার বয়স কমিয়ে ফেলার যে কথা হলো, তার বিরুদ্ধে যে খুনের মামলার কথা নিয়ে এলেন প্রশান্ত কিশোর, কোনো ব্যবস্থা হলো না কেন? এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই আসবে। বিহারের নির্বাচনে লালু এবং তেজস্বী যাদবকে অভিযুক্ত করতে গিয়ে বেকায়দায় পড়েছে বিজেপি, এটা আপনারা মাথায় রাখবেন। কারণ আমরা এটুকু বলতেই পারি, লালু প্রসাদ যাদবের দিকে সব সহানুভূতির হাওয়াটা বিহারিদের চলে যাবে। কারণ আজকেই তেজস্বী যাদব একটা কথা বলেছেন যে আমরা তুফানের সঙ্গে লড়তে ভয় পাই না, আমি আরএসএস এবং বিজেপির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। মনে রাখবেন, লালু প্রসাদের পুত্র কিন্তু একটি কথা বলেছেন, আরএসএস এবং বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। তার মানে এটা নীতিশ কুমারের বিরুদ্ধে লড়াইয়ের কথা তারা বলছেন না। অঙ্ক ঘুরছে বিহারের রাজনীতিতে, লালু প্রসাদ, রাবড়ি দেবী এবং তেজস্বী যাদবকে বিজেপি এবং মানে সিবিআই তাকে অভিযুক্ত করতে গিয়ে ঠিক ভোটের মুখে বেকায়দায় পড়ে গেল বিজেপি। বিজেপি বিহারিদের কাছে, বিহারের জনতার কাছে যদি কি বলবো, যদি তার প্রাসঙ্গিকতা হারিয়ে যায় তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। প্রথমত বলা দরকার যে বিহারে বিজেপির কোনো মুখ নেই। বিহারে বিজেপির মুখ হচ্ছে একমাত্র নীতিশ কুমার। নীতিশ কুমারের সঙ্গে লালু প্রসাদ যাদবের ঘনিষ্ঠতা রয়েছে। নীতিশ কুমার এখন খুব ভালোভাবে বুঝতে পারছেন যে লালু বিজেপিকে দিয়ে আর হবে না, যেন তেন প্রকারে এই সমাজবাদী ধারার মানুষগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। সুতরাং ভোটের পর কি হবে জানি না। আজকে একটি কথা তেজস্বী যাদব জোর দিয়ে বলেছেন যে 14 তারিখে নতুন ভোরের সন্ধান পাবে বিহারের মানুষ। ওদিকে রাহুল গান্ধী অভিযুক্ত হওয়ার খবর আসার পরে পরেই রাহুল গান্ধী কিন্তু তেজস্বী যাদবের পাশে দাঁড়িয়ে লড়াইয়ের অঙ্গীকার করেছেন। রাহুল গান্ধীও জানেন যে প্রকৃত অর্থে লড়াইটা কোথায় গিয়ে শেষ হবে। সুতরাং এটা বলাই যেতে পারে যে বিহারের নির্বাচনের আগে লালু প্রসাদ এবং তেজস্বীকে অভিযুক্ত করতে গিয়ে, জমির বদলে চাকরি মামলায় অভিযুক্ত করতে গিয়ে বেশ খানিকটা বেকায়দায় পড়েছে মোদি শাহ এবং তার পরিণতিতে বিহারের যদি এই লালু এবং নীতিশের তেজস্বীর প্রতি যদি সহানুভূতির হাওয়া ওঠে তা অবাক হওয়ার কিছুই থাকবে না। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।